বৃষ্টি ছাড়াই বিলোনিয়াতে বন্যা, ঘটনা দেখে হতচকিত জনগণ। ক্ষুব্ধ হয়ে ওঠেন বন্যা কবলিত এলাকার জনগণ। ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে হঠাৎ করে বিলোনিয়া রাজনগর প্রধান সড়কের শঙ্কর মাঠ এলাকায় রাস্তা অবরোধ, দুদিকে আটকে পড়ে বহু গাড়ি, নাকাল হতে হয় পথ চলতি জনগণকে। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন ভারতচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস, বিলোনিয়া মহকুমা শাসক সহ প্রশাসনের আধিকারিকগণ, মাইনর ইরিগেশন দপ্তরের আধিকারিকগণ সহ অন্যান্যরা। বৃষ্টিবিহীন এলাকায় হঠাৎ করে জলমগ্ন হয়ে পড়ে আতঙ্কিত হয়ে পড়েন প্লাবিত বিস্তীর্ণ এলাকার জনগণ। বিলোনিয়া মুহুরী নদীর জলে প্লাবিত হয় সুকান্তনগর, ঈশানচন্দ্রনগর এবং নেতাজি সুভাষচন্দ্র নগরের বিস্তীর্ণ এলাকা। জানা যায়, সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বাংলাদেশের তরফে বিতর্কিত বাঁধ নির্মাণ করা এই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ভারতীয় সীমান্তে যে জায়গা দিয়ে বাঁধ কেটে এই এলাকায় জল মুহুরী নদীতে বের করে দিচ্ছিল, আজ নদীর উজান অববাহিকায় অর্থাৎ জোলাইবাড়ির কোয়াইফাং এবং শ্রীকান্তবাড়ি এলাকায় গত রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় মুহুরী নদীর জলস্তর প্রায় বিপদসীমার কাছাকাছি এসে গেছে। ফলে নদীর জল ওই কাটা খাল দিয়ে উল্টো এলাকাতে প্রবেশ করেছে। ফলে ওই এলাকাগুলি প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই বন্যার জলে এক মাসে প্রায় তিনবার প্লাবিত হয়েছে এই বিস্তীর্ণ এলাকাগুলি। তাই আজ এলাকার জনগণ উপায়ন্তর না দেখে প্রশাসনের উপর আস্থা হারিয়ে বিলোনিয়া রাজনগর রাস্তা অবরোধ করেন। জনগণের দাবি, ভারতীয় সীমান্তে বাঁধের কাটা অংশটি বন্ধ করে দিতে হবে। মহকুমা প্রশাসন তাদের কথা শুনে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেন। প্রশাসনের আশ্বাস পেয়ে এই এলাকার জনগণ প্রায় এক ঘন্টা ধরে চলা রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেন। সূত্র মারফত জানা যায়, আগামীকাল দক্ষিণ জেলার জেলা শাসকের কাছে এলাকার জনগণের দাবি সনদ তুলে দেবেন এলাকার এক প্রতিনিধি দল।
আমি দেখে যাবো, আমি এখন দেখে যাবো। দিদিমণি দেখেন, আমি একটা কথা কইতাছি, আমি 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 একটা কথা কইতাছি, আমি আমি একটা কথা আমি একটা কথা কইতাছি,
उसमें क्या करो, तीन चार आदमी जाओ, सुनो, तीन चार आदमी आप लोग जाओ, डीएम साहब से बात करके सब बात कर दो, वहाँ सॉल्व हो जाएगा आपका, है ना।
আমি আরেকটা কথা আমি আরেকটা কথা কইতাছি, আপনারা আপনারা এখানে আছেন, কষ্ট করতেছেন, ঠিক তো?
ये सड़क से नहीं होगा सॉल्व। हाँ,
মানে আমরা যে আইছি আমরা যে আইছি আমরা আমি যদি ধরেন আপনাদের সঙ্গে যদি কেউ ডিএম স্যারের সঙ্গে দেখা করতে চান, ম্যাডামের সঙ্গে যেহেতু কথা হয়েছে, দেখেন আমরা কতটা আগে আইতেছি, আপনারা গিয়ে দেখা করেন, কথা কন, আর এক্ষুনি আপনারা আমার সঙ্গে আয়েন, আমরা আমি নিজে দেখবো, দেখা আমাদের সঙ্গে আরো দুইজন ডিসিএম আছে।
आप लोग का समस्या सॉल्व हो जाएगा वहाँ पे।
আপনারা তো আমরা বিশ্বাস করছি, আপনি দেখি যান, আমরা দেখি দিলে তো আমরা তো যাওয়ার দরকার না।
আমি এখন না না
ডিএম স্যার স্যারের কথা কইলে তো হইব, স্যার স্যার তো দেখি
এবার এবার আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ যে রাস্তাটা ছাইরা জনগণের একটা সুবিধা করে দেন। এই যে গাড়িগুলি, এগুলির মধ্যে কিন্তু মানুষ বের হয়েছে, এগুলির মধ্যে কত রকম মানে মানুষ কারোর বাড়িতে যাইব, কিছু একটা হইব, আত্মীয় স্বজন, অসুস্থ রোগী।
জল হইলে তো এই রাস্তাটাই বন্ধ হয়ে যায়।
দিদিমণি দেখেন, আপনাদের অসুবিধা কারণে অন্য আরেকজনের অসুবিধা করে তো লাভ নাই, ঠিক আছে না?
এটা ঠিক আছে স্যার, এটা ঠিক আছে।
এখন আমি অনুরোধ করতেছি, আপনাদের কথা উচ্চ পর্যায়ে অলরেডি গেছে গা, এত যে ক্যামেরা হইতাছে, এগুলি তো সোশ্যাল মিডিয়াতে যাইব না। হ্যাঁ, আপনাদের নিয়ে আমাদের উচ্চ পর্যায়ে, ইভেন আমাদের পর্যায়ে অনেক ভাবনা চিন্তা হয়, আপনারা হয়তো এগুলি জানেন না, অনেক ভাবনা চিন্তা হয়।
Bureau report, Hallabol.